আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে চলে আসলাম আসলে পেঁপে বাগানে। নর্মালি আমাকে দেখা যায় আপনার গরুর গোয়ালে বা গরু খামারে। তো আমার বন্ধু মানিক, এর আগে একটা গরু ভিডিও করছিলাম, তো ও হচ্ছে আপনার প্রথমবার পেঁপে বাগান করছে এবং বেশ ভালো একটা অবস্থানে আছে। প্রায় দেখা যাচ্ছে 70,000 টাকা খরচে প্রায় 1.5-2 লাখ টাকা পেঁপে বেচবে, সে একটা অবস্থা। মানে গরু পালনের পাশাপাশিও কিন্তু একজন সফল পেঁপে চাষি হয়ে গেছে। তো সেটা কিভাবে এবং পেঁপে চাষ সম্পর্কে যদি যারা দেখতে চান বা পেঁপে চাষ করতে চান, এই ভিডিওটা আসলে তাদের জন্য। তো কথা না বাড়াই বন্ধুর সাথে নতুন করে পরিচয় হয়ে এবং পেঁপে চাষ সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম আসসালাম বন্ধু।
তুমি তো আসলে একটা সফল খামারি বলা যায় আসলে।
জি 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 অবশ্যই।
ওইদিকে গরুতে সফল, আবার বেশ সুন্দর একটা মাশাআল্লাহ অনেক ভালো একটা পেঁপে বাগানও করে তুলছো।
হুম।
তো আবারও দর্শকদের উদ্দেশ্যে তোমার পরিচয় একটু দাও।
আমার নাম মোহাম্মদ মানিক শেখ, গ্রাম গৌরীপুর, ইউনিয়ন সৈয়দপুর, জেলা রাজবাড়ী।
আচ্ছা, এখন গরু খামার থেকে এখন তুমি হচ্ছে পেঁপে খামারি।
পেঁপে খামারি অবশ্যই।
আচ্ছা, আমরা যেখানে আছি এটা আপনার কতটুকু জায়গায় করছেন?
এটা আপনার হলো আপনি 28-29 শতাংশ হবে আর কি।
আচ্ছা, তো পেঁপে বাগান কি আগে করা হয়েছে নাকি এই প্রথমবার?
না, এই প্রথম আমার, এই প্রথম। এর আগে আমি এর সম্বন্ধে কোনো ভালো বুঝতামও না, এইবারই প্রথম আর কি।
মানে কোন রকম অভিজ্ঞতা ছাড়াই আসলে?
না না, কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই।
অভিজ্ঞতা বলতে আপনি দেখা গেছে যে কোনো একটা কাজ করতে হলে তো ন্যূনতম অভিজ্ঞতা দরকার, সেটা কি ছিল আপনার?
আমার আসলে ওটা তেমন কিছু ছিল না, তবে আমি যেখান থেকে চারা আনছি এগ্রোয়ান, তারা আমার শুরু থেকেই সবকিছু বুঝাই দিছে।
হুম। আচ্ছা
কোনো সমস্যা হইলে আমি ভিডিও করে ওটা পাঠাইছি, তারা আমার সমাধান করে দিছে এবং কিছু ওষুধপাতি আমি তাদের কাছ থেকে আনছি।
আচ্ছা, অতীত কোনো অভিজ্ঞতা ছিল না।
না না, পিছনে কোনো অভিজ্ঞতা আমার ছিল না।
28-29 বা প্রায় এক বিঘার মতো আপনি
হ্যাঁ, এখানে এরকম, আর ওই সাইডে আছে 5-6 শতাংশ, ওইটা অনেক ভালো হয়েছে।
টোটাল কতটুকু করছেন আর কি তাহলে পেঁপে বাগান?
এবার আপনার 36-37 শতাংশ হবে।
আচ্ছা, এই যে আমরা যে গাছের আপনি অর্থাৎ যেখানে দাঁড়ায় আছেন বেশ অনেকগুলা পেঁপে ধরছে।
এটা আরো ছিল, এই পর্যন্ত ছিল, আমি এনতে বিক্রি করছি, যে সব এনতে বিক্রি করছি এগুলো।
আচ্ছা, তো এগুলো কি জাতের পেঁপে? এগুলো তো সুইট বল।
এটা হলো আপনার সুইট বল।
অনেকে তো দেখা যাচ্ছে লম্বা লম্বা, এগুলো কি আপনার আছে নাকি?
হ্যাঁ, এটাও আপনার, এটা সুইট বল, আর এটা হলো আপনার পুরুষ এই মহিলা গাছ।
ওই যে আমরা ওইদিকে একটা হয়েছে যে আপনার ডাইন সাইডে।
এবং হ্যাঁ, এটা আবার এই যে যেটা জুটে গাছ, এটা আবার এই যে জুটে গাছের অবস্থা।
আচ্ছা, এইটা তো আবার অন্যরকম দেখা যাচ্ছে।
এটা জুটে গাছ, এটা লম্বা পেঁপে। এই পেঁপেগুলো আপনার ওই পাকলে খুব স্বাদ আর কি, পাকা অবস্থা।
আচ্ছা, এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি।
এই যে এটা জুইটা, এই যে একটা জুইটা, এগুলাও জুইটা।
তো জয়টে গেছে তো দেখা যাচ্ছে আপনার বেশি ধরছে।
জি জি, ওইগুলা আপনার বেশি ধরছে।
আচ্ছা, তো অভিজ্ঞতা ছাড়াই আপনি শুরু করে দিয়েছেন পেঁপে বাগান। এখন কি হারভেস্ট করা শুরু করছেন বা তোলা শুরু করছেন?
এইখান থেকে আপনার 10, 15, 25, 30 মনের মতো বিক্রি করা হয়েছে।
আচ্ছা, এই পেঁপে গাছগুলো লাগাইছিলেন কতদিন আগে?
এটা জানুয়ারির 20 তারিখে টোটাল আপনার আজ পর্যন্ত 7 মাসের মতো আর কি মনে হয় হয়েছে।
আর এই হারভেস্ট করতেছেন কতদিন ধরে?
1 মাস হয়েছে আর কি।
এ যাবৎ কয় মণ বিক্রি করছেন তাতে?
30 মণ তো হবে কমসে কম,
30 মতন বিক্রি করে ফেলছেন।
বেশি ছাড়া কম না।
আচ্ছা, বর্তমান বাজার কেমন পেঁপের?
বর্তমান এখন 800 চলে, 900 চলে, মানে পেঁপের সাইজ
আচ্ছা, আপনি যেহেতু নতুন তাহলে তো আপনার মোটামুটি সব ধরনের অভিজ্ঞতা আছে তো আর কি, মানে করছেন স্টেপ বাই স্টেপ হয়ে গেছে।
আমাদের এগুলা, অন্য অন্য বাইরের গুলা দাম। এখন হয়েছে অভিজ্ঞতা।
আচ্ছা, তো আর যদি নতুন কেউ শুরু করতে চায় প্রথমে করণীয় কি? আসলে পেঁপে বাগান শুরু করার আগে কি করতে হবে?
করণীয় বলতে এই গাছগুলা আপনার অনেক সার ওষুধ লাগে, কেউ যদি না বুঝে বা কিপটিমি করে তাহলে তার হবে না।
হুম হুম। আচ্ছা।
এটা 4 থেকে 5 দিন পর পর স্প্রে করতে হবে, 20 দিন পর পর সার দিতে হবে গাছের গোড়ায়।
হুম হুম। আচ্ছা, পেঁপের চারা গুলো তো আপনি কিনে আনছেন,
এগুলো আমি এগ্রোয়ান থেকে আনছি,
প্রতি পিস কেমন দাম নিছিল?
প্রতি পিস ওইখান থেকে মেহেরপুরতে পাঠাইছে 25 টাকা, আর গাড়ি ভাড়াতে 29 টাকার মতো পড়ছে আর কি।
প্রায় 30 টাকা পড়ে গেছে প্রতিটা চারা।
হ্যাঁ, প্রায় 30 টাকা।
আচ্ছা, জমি প্রস্তুতের বিষয়টা একটু বলেন।
জমি প্রস্তুত আপনার এই গাছ লাগানোর আগে গর্ত কইরা গোবরের সার বা কিনা জৈব সার আর সার যত প্রকার সার আছে সবই দিতে হবে, দিয়ে আপনার মাটিতে এটা প্রস্তুত করতে হবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা, তো দেখা যাচ্ছে শতাংশ প্রতি কি কি পরিমাণ সার লাগবে?
শতাংশ বলতে ওটা আমি এখনো ভালো বুঝি না, আমি যেটা বুঝি
আচ্ছা, আপনি 30 শতাংশে প্রথম দিকে কি পরিমাণ সার দিচ্ছেন?
গাছের গোড়া আমি ওইটা বলি, আপনার বলি শুনেন, গাছের গোড়ায় আপনার প্রথম অবস্থায় 100 গ্রাম টিএসপি, 50 গ্রাম ডিআইবি, 30 গ্রাম পটাশ, আরো আপনার ওই মাটির যে জীবাণুনাশক যে কীটনাশক গুলো আছে এগুলা সব একবারে দিয়া গর্ত কইরা সারগুলা মিক্স করতে হবে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
মিক্স করে রাইখা 20 দিন পরে আপনি চারা রোপণ করতে হবে।
আচ্ছা, জৈব সারের বিষয়টা?
জৈব সার আপনার পার গাছ প্রতি যদি আপনি এমনি বাড়ির গোবর দেন ওটা তো আর যদি কিনা দেন পার গাছে আপনার কমপক্ষে 3 কেজি দিতে হবে প্রতি গাছের গোড়া।
হুম। প্রতি গাছে।
হ্যাঁ, নিচে গর্ত করে ওই সারের সাথে বাজায় দিতে হবে প্রথমে দিকে।
আচ্ছা, এটা তো প্রথম দিকে। আচ্ছা, পরবর্তীতে?
পরবর্তীতে যখন চারা লাগাবেন 20 থেকে 25 দিন বয়স হবে, তখন আবার 1 কেজি কিনা জৈব সার, তারপরে আপনার ওই 50 গ্রাম ডিআইবি, 30 গ্রাম ইউরিয়া, এই পরিমাণ সার পার গাছে এই 3 পদ, তার বেশি দেওয়া যাবে না।
হুম হুম। হুম। এটা হচ্ছে পার গাছে। আচ্ছা। হুম হুম।
20 দিন পর পর বা 25 দিন পর পর এই সারগুলা দিতে হবে।
আচ্ছা, টোটাল।
এরপরে যদি আপনার গাছগুলা গ্রোথ না ভালো হয় তখন আপনি টিএসপি, পটাশ বা আপনি ক্যালসিয়াম জিপ এগুলো আপনি পরবর্তীতে দিতে পারবেন।
হুম। আচ্ছা, তো এই যে এখন আপনি হারভেস্ট শুরু করছেন আর লাগানো শুরু করছেন হচ্ছে আপনি জানুয়ারিতে, কয় মাসে আপনি পেঁপে গুলো মানে তোলা শুরু করছেন?
হ্যাঁ, এটা আপনার 6 মাস, 6 মাসেরও কিছুদিন কম আর কি।
মানে 6 মাসের কম সময় লাগছে আর কি।
হ্যাঁ, 6 মাসের কম সময় লাগে।
আচ্ছা, যদি এখন ঠিকঠাক বর্তমান বাজার কেমন মন বিক্রি করতেছেন বা কেজি?
এখন আপনার 800, 900, 700 এরকম যাচ্ছে।
এখন তো মানে তার একটু দাম কম আর কি, কারণটা কি?
হ্যাঁ, এখন দাম কম, কারণ অনেকের বাগান মরে গেছে, অনেকে ওই পাইপে ছিঁড়তেছে ছোট আর বড় দিয়া, এই আর কি বাজারটা ঢিলা।
হুম হুম হুম। এবার তো অতিরিক্ত বৃষ্টি, আপনার বৃষ্টির পানিতে তো পেঁপে গাছের অনেক সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, অনেক ক্ষতি হয়, আমারও হয়েছে, নিচ দিয়ে কিছু গাছ ক্ষতি হয়েছে, তবে বেশি না, 430টা গাছ আমার হয়তো 30-40টা গাছ আমার নষ্ট হয়ে যাইতে পারে।
আবার 400 গাছ এখন আছে।
আচ্ছা, এই যে 35-36% আপনার পেঁপে চাষ করছেন, তো খরচ তো দেখা যাচ্ছে আপনার শেষ পর্যন্ত চলতেই থাকবে, মানে স্প্রে তো আর বাদ যাবে না, স্প্রে তো করতেই হবে।
চলতে থাকবে, এর কোনো ই নেই। না না,
তো কেমন খরচ যাইতে পারে বিঘায় আপনার সর্বশেষ?
বিঘায় আপনার 50-60 হাজার বেশি যাবে, 70-এর মতো যাবে আর কি।
আবার 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 70-এর মতো যাবে।
আচ্ছা, যদি ঠিকঠাক আপনি বিক্রি করতে পারেন বছর শেষে, বা এই যে প্রায় এই ক্ষেতটা বা এই ফসলটা আপনার কয় মাসের শুরু থেকে শেষ পর্যন্ত?
এটা আপনার হাইব্রিড গাছ তো বেশি দিন টিকে না, ধরেন 400 গাছ লাগে, 430টা লাগাইছি, হয়তো এক বছর গেলে হয়তো এর মধ্যে 100-150 গাছ টিকতে পারে, এই আর কি।
হুম হুম। আচ্ছা
ধরেন মোট কথা আপনার 10 মাস 11 মাসের ফসল আর কি।
আচ্ছা, প্রায় এক বছরের ফসল আর কি,
এরপরে যে গাছটা আপনার টিকে যাবে ওটা আপনার জন্য লাকি, আমার জন্য বোনাস।
বোনাস আর কি। আচ্ছা, যদি এই যে বর্তমান 700-800 টাকা বিক্রি করতেছেন, প্রথম দিকে কেমন দামে বিক্রি করছিলেন?
প্রথমে 1000, 1100, 1200 এরকম বিক্রি করে।
আচ্ছা, এবারে দাম যদি পান তাহলে 1000-1200 এরকম যদি শেষ পর্যন্ত বিক্রি করতে পারেন, তো কত টাকা বিক্রি করতে পারবেন এই 400 গাছ থেকে?
মোটামুটি আপনার 1.5-2 লাখ টাকা, 1.5-2 লাখ টাকা বিক্রি হবে।
মানে নর্মাল টার্গেট তো একটা থাকে আপনার 1.5-2 লাখ টাকা, খরচ গেছে প্রায় 70,000 টাকার মতন।
70-80, তো 70 যাবে আর কি।
আচ্ছা, তাও তো দেখা যাচ্ছে প্রায় লাখের উপরে থাকতেছে 10 মাসে বা 10-11 মাস, বিশাল ব্যাপার। আচ্ছা, এই যে বর্তমানে আপনার নতুন যেহেতু 36% নিয়ে শুরু করছেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি পেঁপে বাগান নিয়ে?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে, বাড়ায় দিতে চিন্তা ভাবনা আছে আর কি।
আগামীতে কি বাড়াবেন নাকি এভাবে
আগামীতে না বাড়ালেও এর পরের বার বাড়ানোর চিন্তা ভাবনা আছে, কারণ এইগুলো গাছগুলো যদি টিকে যায় তাহলে বাড়াবো না, আর যদি না টিকে তাহলে পরে আবার অন্য জায়গায় নতুন করে।
আবার নতুন করে আবার লাগাবেন? আচ্ছা, নতুন যদি আপনার থেকে কেউ অনুপ্রাণিত হয়, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কোনো ধরনের তথ্য ইনফরমেশন নেওয়ার জন্য, সেটা কি আপনি দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো, যদি কেউ করতে চায় করবে, সমস্যা নাই।
মানে আপনি আপনার জায়গা থেকে যতটুকু।
আমার যতটুকু হেল্প করা দরকার আমি করে দেবো।
তো দর্শক, যদি কেউ পেঁপে বাগান করতে চান, আমার বন্ধু মানিক, ওর নাম্বারটা দিয়ে দেবো, যদি কোনো ধরনের ইনফরমেশন লাগে ওর সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে বন্ধু, তোমার পেঁপে বাগানের জন্য শুভকামনা থাকলো।